বেটা, এই দেখ তোর জন্য বউ নিয়ে আসছি, আর এর সাথে পণ্ডিত মশাইকে নিয়ে আসছি। আজকেই তোমাদের বিয়ে করায় দেবো। কিন্তু বাবা, এ যদি ফ্রি ফায়ার খেলতে পারে তাহলে আমি একে বিয়ে করব। এই দেখো বাবা, আমি বিয়ে করব, দুইজন একসাথে বসে ফ্রি ফায়ার খেলতে পারবা নে। হুম, কত খুশি হয়ে গেছে। পণ্ডিত মশাই, এদের বিয়ে করায় দেন। দাঁড়াও বাবা, এ যদি নুবড়া হয়ে যায় তাহলে আগে আমাকে ওয়ান ট্যাপ মেরে দেখাবে, তারপর একে বিয়ে করবো। আচ্ছা ঠিক আছে, এই ওয়ান ট্যাপ মেরে দেখা।
A few moments later.
যা শালা, আমাকে অপমান করলি, দেখ আমি কিভাবে ওয়ান ট্যাপ মারি, দেখছিস? হ্যাঁ।
তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা।
বাবা, আপনি কি সুন্দর হেডশট মারলেন, আমি আপনাকেই বিয়ে করব। সত্যি? মুখটা দেখি তো। এই চল বিয়ে করি। আরে আরে, আমি এই বিয়ে করবো না, আরে ভেগে যাই এখান থেকে।